আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের মিডল অর্ডার দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রে। সাম্প্রতিক সময়ে একের পর এক ম্যাচে এই অংশের ব্যাটসম্যানদের ব্যর্থতা দলকে চাপে ফেলেছে। শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়ের ধারাবাহিকভাবে প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় সমালোচনার মুখে পড়তে হয়েছে তাদের। এমন পরিস্থিতিতে দলের ভেতর গুঞ্জন ওঠে এবং সম্ভাব্য বিকল্প হিসেবে অভিজ্ঞ ব্যাটারদের নাম আলোচনায় আসে। সেই তালিকায় অন্যতম নাম ছিল সাব্বির রহমান। জাতীয় দলের হয়ে আটচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলা সাব্বির রহমান প্রায় তিন বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে। একসময় সীমিত ওভারের ক্রিকেটে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য পরিচিত এই ডানহাতি ব্যাটারকে নিয়ে অনেক সমর্থকই আশা করেছিলেন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো আবারও দেখা যাবে তাকে। অভিজ্ঞ ও বড় শট খেলার সামর্থ্য বিবেচনায় মিডল অর্ডারে তার অন্তর্ভুক্তি দলের জন্য কার্যকর হতে পারত বলে মনে করছিলেন অনেকে। তবে শেষ পর্যন্ত নির্বাচকেরা সাব্বিরকে বাদ রেখেই বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেন, যার পেছনে ছিল স্পষ্ট কিছু কারণ। চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ছিল সাব্বিরের জন্য জাতীয় দলে ফেরার সবচেয়ে বড় মঞ্চ। ঢাকা ক্যাপিটালসের হয়ে খেললেও এই টুর্নামেন্টে নিজেকে প্রত্যাশিতভাবে মেলে ধরতে পারেননি তিনি। ধারাবাহিক বড় ইনিংসের অভাব, সীমিত সুযোগ এবং ব্যাটিং পজিশনের বিষয়টি তার পারফরমেন্সের প্রভাব ফেলেছে বলে মনে করা হচ্ছে। মূলত নিজের পছন্দের ব্যাটিং অর্ডারে খেলতে না পারায় সাব্বিরের স্বাভাবিক খেলাটা দেখা যায়নি। এর সঙ্গে যোগ হয় দলের সামগ্রিক ব্যর্থতা। দুটি ম্যাচ বাকি থাকতে ঢাকা ক্যাপিটালস প্লে অফের সম্ভাবনা শেষ হয়ে যায়। সিলেট পর্বের শেষ ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে হারের পর সংবাদ সম্মেলনে বিশ্বকাপ দলে জায়গা না পাওয়া নিয়ে খোলামেলা কথা বলেন সাব্বির। তিনি স্পষ্টভাবে নিজের অবস্থান ব্যাখ্যা করেন। তার ভাষায়, একজন ব্যাটার যদি সাত আট নম্বরে নামে, সামনে মাত্র চোদ্দ থেকে পনেরো রানের টার্গেট পায়, তাহলে সেখানে গিয়ে ডিফেন্সিভ খেলার সুযোগ থাকে না। সীমিত বলের মধ্যে ঝুঁকি নিতেই হয়, যা সবসময় সঠিকভাবে নাও হতে পারে। তবুও নিজের পারফরমেন্স নিয়ে অজুহাত না খুঁজে বাস্তবতা মেনে নেওয়ার চেষ্টা করছেন সাব্বির। তিনি বলেন, কয়েকটি ম্যাচে সুযোগ পেয়েছেন এবং তার জন্য চার বা পাঁচ নম্বর পজিশনই সবচেয়ে উপযোগী, কিন্তু টিম ম্যানেজমেন্ট তাকে সাত আট নম্বরে উপযুক্ত মনে করেছে বলেই সেখানে খেলতে হয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে তার কিছু করার ছিল না এবং বিষয়টি নিয়ে অতিরিক্ত ভাবেননি বলেও জানান তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে মোমেন্টামের গুরুত্বের কথাও তুলে ধরেন সাব্বির। শুরুতে ভালো ছন্দ না পেলেও পরে সেই গতি ধরে রাখতে পারেননি বলে স্বীকার করেন তিনি। কোথায় ঘাটতি ছিল তা বিশ্লেষকেরা খতিয়ে দেখছেন এবং বাকি ম্যাচগুলোতে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন এই ব্যাটার। জাতীয় দলের দরজা আপাতত বন্ধ থাকলেও সাব্বিরের বিশেষ পারফরমেন্সই শেষ কথা, আর সুযোগ পেলে তিনি আবারও নিজেকে প্রমাণ করতে প্রস্তুত।